নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব চিকেন রোস্ট। দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, তো চিকেন রোস্টটা আমি কিভাবে রান্না করেছি সেটাই শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মানে একটা মুরগি চার পিস করা হয়েছে, দেখতেই তো পাচ্ছ বন্ধুরা। আর এখানে আমি নিয়েছি পেস্তা বাদাম, কাঠবাদাম, গোলমরিচ, জায়ফল, জায়িত্রী, তারপর গোটা এলাচ, দারচিনি আর তেজপাতা। তো এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করার জন্য আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম একটু। সব কিছু দিয়ে এবার খুব ভালো করে ম্যারিনেট করে রেস্টে রেখে দেব। তো মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ভেজে নেব। বেরেস্তার পেঁয়াজগুলো আমি একটু রিং রিং করে কেটে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো পেঁয়াজগুলো তুলে নিয়েছি। বেঁচে থাকা তেলের মধ্যে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি ভেজে নেব।
তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। খুব একটা কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিলে খেতে টেস্টি হবে। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। বেঁচে থাকা তেলের মধ্যে আরও যে ছিল ম্যারিনেট করা মাংস সেগুলো দিয়ে দিলাম। তো সবগুলো আমি এভাবেই ভেজে নেব। তো সবগুলো মাংস আমার ভাজা হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ বন্ধুরা। এবার ওই বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম কয়েকটা দারচিনি, কয়েকটা গোটা এলাচ। একটু নেড়ে দেব। তো এলাচগুলো একটু ভাজা হলে আর কি একটা গন্ধ বের হবে, তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। তো কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালার আসার জন্য। তো এটাতে তো আর হলুদের গুঁড়ো দেওয়া হয়নি, এর জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা আসার জন্য। তো এইভাবে ভালো করে আমি কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি ওই বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, জায়ফল, জয়ত্রী এগুলো যে আমি পেস্ট করেছি, তো পেস্ট করা ওই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো এবার আমি পেস্ট করা ওই মশলাটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে প্রায়। তো এর মধ্যে আমি এবার জল দিয়ে দেব।
তো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেব। তো জল দেওয়ার পর ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। কালারটা এখনও আসেনি, কালারটা পরে আসবে, পরে সুন্দর কালার হবে। তো মাংসগুলো দেওয়ার পর একটু নেড়ে দিচ্ছি। টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি একটু ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে দুধও দিতে পারেন, কিন্তু আমি আজকে দুধ দিইনি, আমি দুধ ছাড়াই করেছি। তো গোলমরিচটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। উপর থেকে আমি গোলমরিচ দিয়ে দেব। তো গোলমরিচটা দিয়ে দিলাম। গোলমরিচ দিয়ে একটু নেড়ে দেব। চিনি দিয়ে দিলাম একটু। তো এবার আমি রোস্টের মশলাটা দিয়ে দেব। তো রোস্টের মশলাটা আমি দিয়ে দিলাম। মশলা দিয়ে একটু নেড়ে দেব। তো বন্ধুরা, আমার রোস্টটা প্রায় হয়ে এসেছে, দেখতেই তো পাচ্ছ কত সুন্দর এখন কালার এসেছে। তো আমার চিকেন রোস্টটা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু নেড়ে দেব। কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা, এখন দেখতেই তো পাচ্ছ। প্রথমে কিন্তু কালারটা দেখা যায়নি, পরে কালারটা এসেছে। তো আমি এবার নামিয়ে নিলাম। তারপর আমি ওপর দিয়ে বেরেস্তার পেঁয়াজগুলো দিয়ে দেব। কেমন হয়েছে বন্ধুরা আমার চিকেন রোস্টটা একটু কমেন্ট করে বলবে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল।
উপর থেকে আমি বেরেস্তার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।